আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলেজে ভর্তি প্রস্তুতিরত ভাই বোনেরা, আমি তোমাদের জুবায়ের ভাই, বর্তমানে পড়াশোনা করতেছি সাস্ট ইংলিশ ডিপার্টমেন্টে। তো তোমরা ইতিমধ্যেই তোমাদের এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছ, এখন বিভিন্ন কলেজে তোমাদের ভর্তির প্রতীক্ষায় রয়েছে। সো তোমরা জানো যে সাস্টে তিনশো বিশ একরের ভিতরে একটা কলেজ রয়েছে, Shahjalal University of School and College. তো এই কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কোন কোন বিষয় রয়েছে, কোন কোন ডকুমেন্ট তোমাদের প্রয়োজন হবে, সেই সাথে কোন কোন শর্ত বা ফিল আপ করতে হবে, চলো আজকের ভিডিওতে আমরা জেনে আসি। শাহজালাল ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে তোমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে দুইটা শাখায় ভর্তি চলবে, সেটা হচ্ছে বিজ্ঞান এবং মানবিক বিভাগে। সেটা অবশ্যই সরকারের নীতিমালা অনুযায়ী তোমাদের এখানে যে লিঙ্কটা দেওয়া আছে ডব্লিউ ডব্লিউ ডট একাদশ class admission dot gov dot B D এর মাধ্যমে আবেদন এবং নিশ্চয়নকৃত শিক্ষার্থী ভর্তি হতে পারবা। সো এখানে যে কলেজটা রয়েছে সেই কলেজে তোমাদের দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে বিজ্ঞান আর একটা হচ্ছে মানবিক, যেটা তোমরা এখানে দেখতেই পারতেছো। এই দুইটা শাখায় তোমাদের বাংলা ভার্সনের স্টুডেন্ট কিন্তু ভর্তি হতে পারবা। তো বিজ্ঞান শাখা তোমার টোটাল আসন রয়েছে দেড়শোটি, একইভাবে তোমাদের মানবিক শাখা আসন রয়েছে দেড়শোটি। সো এই দুইটা বিভাগে ভর্তি হওয়ার জন্য তোমাদের যে যোগ্যতাটা প্রয়োজন হবে সেটা হচ্ছে G P A three point five zero করে, সেটা অবশ্যই উভয় শাখার জন্য। তার পরবর্তীতে ভর্তির আবেদন এবং নিশ্চয়নের তারিখ হচ্ছে তিনটা ধাপে ভর্তি কার্যক্রমটা চলবে, সেটা তোমরা এখানে দেখতেই পারতেছো যে প্রথম ধাপে চলবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ থেকে এগারো আট দুই হাজার পঁচিশ পর্যন্ত, এবং এই আবেদনের ফলাফল প্রকাশ পাবে বিশ আট দুই হাজার পঁচিশে। দ্বিতীয় ধাপে আবেদন চলবে তেইশ আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং এর ফলাফল দিবে আঠাশ আট দুই হাজার পঁচিশ। তৃতীয় ধাপের আবেদন চলবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে এক নয় দুই হাজার পঁচিশ এবং এর ফলাফল প্রকাশ পাবে তিন নয় দুই হাজার পঁচিশে। সো এই ভর্তি কার্যক্রমের জন্য তোমাদের যা যা জমা দিতে হবে তা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার নম্বরপত্রের মূল কপি, সেই সাথে এর একটা ফটোকপি কিন্তু এই কলেজে জমা দিতে হবে। পাসপোর্ট সাইজের রঙিন দুই কপি ছবি, জন্ম নিবন্ধনের ফটোকপি এবং ভর্তি ফি জমাদানের ব্যাংক রসিদ অফিস কপিটা অবশ্যই এই কলেজে জমা দিতে হবে। সো এই ভর্তির জন্য তোমাদের যে নির্দেশনাগুলো অবশ্যই মানতে হবে সেটা হচ্ছে যে এই কলেজে ভর্তি শিক্ষার্থীদের অনলাইন আবেদন ফর্মের পছন্দক্রমেই এই কলেজটাকে অবশ্যই প্রথমে রাখতে হবে, তবেই তুমি এই শাহজালাল ইউনিভার্সিটি স্কুল এন্ড কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবা। বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান থেকে মানবিক বিভাগে ভর্তি হতে পারবে, আর মানবিক বিভাগের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কেবল ওই মানবিক বিভাগে ভর্তি হতে পারবে, তারা বিজ্ঞান বিভাগের মতো বিভাগ পরিবর্তন করতে পারবে না।
সো এই কলেজের প্রতিষ্ঠানে তোমার ভর্তি কার্যক্রমটা চলবে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একটা পর্যন্ত তিন ঘন্টা এই ভর্তি কার্যক্রমটা চলবে। অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম চলবে না। আর এই ভর্তি সম্পন্ন হওয়ার পর ওরিয়েন্টেশন ক্লাস হবে তোমাদের পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। আর এই ভর্তি সম্পর্কিত তোমাদের যদি কোনো কন্ট্যাক্ট করার প্রয়োজন হয় তবে এখানে যে ইমেলটা দেওয়া আছে sust school at the rate Gmail dot com কিংবা এখানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই হচ্ছে তোমাদের এই সাস্ট ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি। তো এই ভর্তি বিজ্ঞপ্তির ক্ষেত্রে প্রি কিংবা তোমাদের পরবর্তী কি আপডেট আসবে সেটা পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই প্ল্যাটফর্মের সাথে থাকার। ধন্যবাদ।